বিজয়নগরে রেলওয়ের পুকুর দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষ, এক ব্যক্তির কবজি বিচ্ছিন্ন সহ আহত ছয়। বিজয়নগর পাহাড়পুর ইউনিয়ন থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় রেলওয়ের জায়গায় একটি পুকুরের দখল নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষে একজনের হাতের কবজি বিচ্ছিন্ন সহ অন্তত ছয়জন আহত হয়েছেন। রোববার দুপুরে উপজেলার পাহাড়পুর ইউনিয়নের মুকুন্দপুর এলাকার চাঁদপুর গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে গুরুতর আহত ইদ্রিস মিয়াকে প্রথমে জেলা সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রেলওয়ের মালিকানাধীন একটি পুকুরের লিজ ও দখল নিয়ে দীর্ঘদিন ধরে চাঁদপুর গ্রামের ইছামুদ্দিন ও ইদ্রিস মিয়ার মধ্যে বিরোধ চলছিল। উভয় পক্ষই পুকুরটি নিজেদের লিজ নেওয়ার দাবি করে আসছিলেন, যা থেকে এলাকায় দীর্ঘদিন ধরে উত্তেজনা বিরাজ করছিল। এরই ধারাবাহিকতায় রোববার দুপুরে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে রেললাইনের পাশে উভয় পক্ষ সংঘর্ষে জড়ায়। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে ইদ্রিস মিয়ার হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে যায়। এ ঘটনায় ইদ্রিস মিয়ার ছেলে মেহেদী হাসান এবং সমর্থক হুমায়ুন কবির গুরুতর আহত হন। অপরদিকে প্রতিপক্ষ ইসামুদ্দিন, তার স্ত্রী পেয়ারা বেগম ও ছেলে আমিনুল ইসলামও আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে ভর্তি করে। পরে গুরুতর আহত ইদ্রিস মিয়াকে ঢাকায় স্থানান্তর করা হয়। বিজয়নগর থানার officer in charge O C Shahidul Islam বলেন, রেলওয়ের একটি পুকুরের দখল ও লিজ নিয়ে দ্বন্দ্বের জেরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। একজনের হাতের কবজি বিচ্ছিন্ন সহ ছজন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আর ফল কিনে আনতারস না, আর ফল কিনে আনতারস না।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।